সময় হচ্ছে একটা চৌচল্লিশ। আজকে হঠাৎ অনেকদিন পরে ভিডিও করতেছি। আজকে তারিখটা আমার সম্ভবত মনে নেই, হয়তো বা পঁচিশ তারিখ, টোয়েন্টি ফাইভ। আর এই হচ্ছে আমার সামনে দশ নম্বরের আপাতত পরিস্থিতি। আর এই পাশে হচ্ছে আপনারা ওই যে ওঠার রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা আগুনে কি হয়েছে এটা আশা করি বুঝতেছেন। আমি সামনে পুলিশদের সামনে ভিডিও করতেছি, যদিও এটা আমার ঠিক হচ্ছে না, যদি ওনারা দেখতে পারে তাহলে যে কোনো একটা পদক্ষেপ গ্রহণ করতে পারে, বাট আমি একটা রিস্ক নিয়ে মোটামুটি ভিডিওটা করতেছি, আস্তে আস্তে কথা বলতেছি। আর এই হচ্ছে সামনে মূলত হচ্ছে আমাদের এই পুলিশ চেকপোস্টটা। এই চেকপোস্টটার মধ্যে দেখেন অবস্থাটা কি, ওই যে ভিতরে ভিডিও হচ্ছে অ্যান্ড এই যে সাংবাদিকরা ভিতরে আছে অ্যান্ড আশেপাশে উপরে যদি দেখেন উপরে মোটামুটি ধ্বংসস্তূপ ভরে গেছে আশেপাশে, যেগুলো পুড়ে টুরে চারপাশের অবস্থাটা মোটামুটি আজকে এই অবস্থা। অ্যান্ড ভিডিও মূলত আজকে করতে চাচ্ছিলাম না, এই জায়গাটা যত তাড়াতাড়ি পার হইতে পারি তত ভালো, কারণ আমার ভিডিও করার এখানে কোনো রকম পারমিশন নাই, এর জন্য তাড়াতাড়ি করে বের হইলাম। যাক, আপনাদের সাথে অনেকদিন পরে ভিডিও করতেছি। তো hey everyone, this is Didarul Islam Lam and welcome to my YouTube channel D I Lam Vlogs.
I put the lit in elite, I put the G up in Greece, king of the sea, my island rocking with me. I never needed a scene, myself a
আজকে বের হব না হব না ভাবতে ভাবতে এই কদিন প্রচুর ঝামেলার মধ্য দিয়ে আজকে বের হইতে হইছে, কারণ ভিডিও না করে তো আসলে উপায় নেই। আপনাদের সাথে যেহেতু রেগুলার ভিডিও করি আমি অ্যান্ড ডেইলি লাইফের কিছু কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি, তো প্রতিদিনের মতোই আজকেও মূলত এর কারণেই বের হওয়া। অ্যান্ড বের হয়ে আজকে একটু কাজও আছে, ওই কাজটাও কমপ্লিট করবো। অ্যান্ড আপনাদের সাথে সাথে যেতে যেতে মিরপুরের ধ্বংসস্তূপগুলো একটু একটু দেখানোর চেষ্টা করতেছি। যদিও মানে ওই সময়ের চিত্রটা আমরা দেখানো দেখাইনি বা আমরা বের টের হইনি, কারণ যেহেতু বাইক বন্ধ ছিল। বাট আজকে যেহেতু হচ্ছে শিথিল সব কিছু মোটামুটি শিথিল বলতে আজকে কোনো রকম প্রবলেম টবলেম নাই, রাস্তাঘাট মোটামুটি খালি আছে। অ্যান্ড রাস্তাঘাট খালি নাই, সরি ভুল বলছি আমি, আমি বুঝাইতে চাইছি আজকে শিথিল করে দিছে। অ্যান্ড রাস্তাঘাট মোটামুটি আর্মি পুলিশ পুলিশ শুধুমাত্র যে মানে চেকপোস্টে দাঁড়াইছে অ্যান্ড আর্মিরা শিথিল অবস্থায় আছে, ওনারা হচ্ছে বিকাল পাঁচটা পর্যন্ত মেবি আজকে অফ রাখবে, তারপর আবার আসবে। এই তো মূলত এইভাবেই চলতেছে আমাদের এখানটা। অ্যান্ড এখানে আমাদের এই রাস্তাটায় আজকে সকালবেলা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা হচ্ছে আমাদের এখানে একটু আমাদের এখানে যা ক্ষয়ক্ষতি হয়েছে এটা একটু দেখতে আসছিল। আচ্ছা এখন যাই, আমরা এসব কথা বেশি বললে একটু ঝামেলাও আছে, এসব কথা আমরা ক্যামেরার মধ্যে না বলি, তাও হালকা একটু যদি বলি, সেটা হচ্ছে যে আমাদের যা কিছু হয়েছে আসলে সব কিছু আমাদের নিজেদেরই। আমাদের এই রাস্তাঘাট রাস্তাঘাট এই আমাদের ফ্লাইওভার, এই আমাদের হচ্ছে মেট্রো রেল, আমাদের আবিজাবি যা কিছু ধ্বংস হয়েছে, এলিভেটেড এক্সপ্রেসওয়ের আবিজাবি অনেক কিছু, তো এগুলো প্রত্যেকটা জিনিসই না আমাদের নিজেদেরই, অ্যান্ড আমাদের নিজেদের টাকা দিয়ে এই সরকারে আমাদের এগুলো করে দিচ্ছে। সো এগুলো আপনার আমাদের নিজেদেরই। সো যতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে আমি মনে করি এই ক্ষয়ক্ষতি আসলে আমাদের নিজের ওপর দিয়ে গেছে, যতটুকুই হয়েছে এটা কারো দোষ দেওয়া যাবে না, বলতে হবে আমরা নিজেরাই করছি, আমরা নিজেদের। ডানে বাঁয়ে যান কেন, একবার এদিকে একবার এদিকে যায়, বুঝলাম না, নতুন চালায় নাকি? মানে রাস্তা খালি পাইছে তো ওই যে এমন এমন করতেছে উনি, এমন এমন করতেছে। যেটা বলতেছিলাম, আমি হচ্ছে যাচ্ছি হচ্ছে একটু কাজ আছে বসুন্ধরার ওই দিকটায়, অ্যান্ড ওই দিকটায় কাজ টাজ মোটামুটি একটু সময় লাগতে পারে। ভাবলাম এর জন্য ভিডিওটা এখান থেকে স্টার্ট করি অ্যান্ড কিছু কিছু অংশ আপনাদের সাথে দেখানোর সুযোগ করি। আর এখানটাও দেখতে পাচ্ছেন মেবি যে উপরে ছাতাটা নেই, that means এখান দিয়েও হচ্ছে ওইটা আর কি, বুঝতেছেন তো। তো এগুলোর জন্য মূলত এগুলো সব ছোটা আমরা ফেলছে অ্যান্ড রাস্তার এই অবস্থা মোটামুটি ক্লিন করছে এই কয়েকদিনে। অলরেডি পাঁচ দিন পরে আমাদের ইন্টারনেট সংযোগ আজকে লাগছে, অ্যান্ড ইন্টারনেট সংযোগ লাগার পরে আমরা আজকে হঠাৎ বের হইতে পারছি, কারণ আজকে শিথিল অবস্থা রাখছে বিকাল পাঁচটা পর্যন্ত। আর বিকাল পাঁচটা পর্যন্ত যেহেতু রাখছে, সো বের হয় যায়, এটা আমাদের জন্য একটা মানে সুযোগ বের টের হওয়া, যার একটু প্রয়োজন আছে, কাজ টাজ আছে বাইরে, তাদের আসলে বের হওয়া ছাড়া উপায় নেই। তো তেমনই আমরা বের হয়েছি এর জন্য। অ্যান্ড আজকে আমার বাইকে দেখেন তেলের অবস্থা একদম খারাপ, আমি তেলের পাম্প খুঁজতেছি, তেলের পাম্প পেলে এখানে সামনে একটা পাম্প আছে, যদিও পাম্পটা বেশ একটা ভালো না, মানে পাম্পটা তেলটা বেশ একটা ভালো না, সরি, ওনার হচ্ছে একটু মেবি একটু মিলাবাট রাখে আর কি। সো এখান থেকে আমি বেশি একটা নিব না, শুধু শুধু জাস্ট বাইকটা যাতে অফ না হয় সে অবস্থা করে রাখবো। অ্যান্ড আমি যেখান থেকে অলওয়েজ তেল নিই কালশি থেকে, ওইখান থেকে আমি আবার তেল নেব, পরবর্তীতে গিয়ে একটু লোড করার চেষ্টা করব। সো এই তো এখান থেকে আপাতত জাস্ট ওই কাজটা কমপ্লিট করার মতো তেলটা নিব আর কি। তো চলেন যেতে থাকি, বাকি কথা তো রাস্তায় বলবো আপনার সাথে কি কোথায়। সামনে দিয়ে মেবি মানুষ এসে পড়ছে। এমনই মাঝে মাঝে আমাদের সামনে কিছু বাস গাড়ি থাকে, আমরা তাদের একদম লেগে লেগে চালাই একদম সাথে সাথে। এভাবে যারা এই যে বাইক চালান একদম বড় বড় গাড়ি যেগুলো, ওগুলো কিন্তু ইনস্ট্যান্টলি যে কোনো জায়গায় ব্রেক করতে সক্ষম এনি টাইম। সো আপনার বাইকটা কিন্তু ইনস্ট্যান্টলি যে কোনো জায়গায় আপনি থামাইতে পারবেন না, কারণ ওই জায়গাটাতে থামানোর জন্য আপনার একটা ডিস্টেন্স প্রয়োজন, যেটা বড় বড় গাড়ি পারবে, আপনি পারবেন না। এখানে কি হয়েছে, এখানে তো জ্যাম কেন? সময় হচ্ছে একটা তিপ্পান্ন। এখান থেকে একটু তেল নিয়ে নিছি, একটা পাম্প ছিল পিছনে, ওইখান থেকে একটু তেল নিছি, বেশি না, দুইশো টাকার মতো তেল নিছি। অ্যান্ড এই তো এখান থেকে তেল হালকা একটু নিয়ে জাস্ট যাতে আমি যে আসতে পারি, একটু বসুন্ধরা যাচ্ছি, ওইখান থেকে যে জাস্ট এলাকাতে আবার ফেরত আসবো, এতটুকু পরিমাণই তেলটা নিচ্ছি আর কি। দেখি তো রেকর্ডিংটা ঠিকভাবে হচ্ছে কিনা।
হ্যাঁ ঠিক আছে। অনেক সময় আমার লাস্টবার একটা কাজ মানে ভুল হয়েছিল, আমি রেকর্ডিং করছি বাট রেকর্ডিংটা আমি দিছি হচ্ছে ওয়াইড অ্যাঙ্গেলে দিয়ে রেকর্ডিং করে ফেলছি। সুপার ভিউতে আমরা নর্মালি যারা গোপ্রো ইউজ করি, আমরা যারা Bangladesh এ মোটামুটি ভ্লগিং এ যুক্ত আছি তারা মোটামুটি সবাই আমরা এইটাই ইউজ করি সুপার ভিউটা, কারণ সুপার ভিউতে একটা সুপার ভিউ আসে, মোটামুটি রাস্তার একটা অবস্থা দেখা যায়, মোটামুটি ফুল একটা ভিউ দেখা যায়। বাট এই যদি আমরা ওয়াইড অথবা মানে লিন অ্যাঙ্গেলে দিয়ে ভিডিও করি তাহলে কিন্তু আমাদের ভিডিওটা অত বেশি একটু সুন্দর হয় না, ভালো লাগে না দেখতে, কারণ বাইকের ফুল ভিউটা নেওয়া যায় না। এই তো আর কি মূলত এর জন্য এর জন্য হচ্ছে আমরা সুপার ভিউতে ভিডিও করি। যাক, এখন আসতে হচ্ছে আগারগাঁও। অ্যান্ড আগারগাঁও মোটামুটি রাস্তায় পর্যন্ত খালি দেখতেছি, মানে দশ নম্বরের জ্যামের পরে মোটামুটি রাস্তা খালিই ছিল, মানে কোনো জায়গায় আমি জ্যাম ট্যাম পাইনি এ পর্যন্ত, শুধু একটুখানি গাড়ি থামছিল এক জায়গায়, ওই এতটুকুই আর কি। এটা আসলে জ্যাম বলা যায় না, এটা ওরা ইচ্ছা করেই থামে। জ্যাম তো আসলে যেটা উল্টাপাল্টা লেগে একদম থেমেই থাকে, ওইটাকে জ্যাম বলি আমরা সাধারণত, বাট এটা জ্যামের তালিকা আমি ধরবো না, এটা ইচ্ছা করে ইচ্ছাকৃতভাবে যেটা অফ করে সেটার কথা আর কি বললাম। যাক, এখন আর্মি পুলিশ আছে এই সাইড দিয়ে, এখন আমি একটু আর্মি পুলিশরা যেহেতু এভাবে করে বসে আছে, সো সাবধানে চালাচ্ছি অ্যান্ড সাবধানে ভিডিও করতেছি শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের জন্য শুধুমাত্র তো রিস্ক নেই, অ্যান্ড আপনাদের জন্য ভিডিও করি। আমরা যারা ব্লগিং করি তারা এই সময়টা আসলে ব্লগ থেকে একটু দূরেই আছে সবাই মোটামুটি, কারণ কয়েকজনকে ফলো করি তো, সো আসলে বুঝতেছি, কারণ এই সময়টা রিস্ক আসলে ভিডিও মিডিও করা। অলরেডি অলরেডি আমি আপনাদের যদি একটু শর্টলি বলি, আমি মানে কত কিছুদিন আগে, পরশু দিন আর কি, কিছুদিন না, আমার ফ্রেন্ড শপিং সেন্টারে গেছে, প্রত্যেকটা শপিং সেন্টারে তাদের ফোন পার্সোনালি চেক করা হয়েছে যে ফোনের মধ্যে কোনো রকম ভিডিও আছে কিনা। তো ওর ফোন চেক করার পরে প্রত্যেকটা ফোনের মধ্যে যে যাদের যাদের একটু মানে অনেকে আসলে ঝামেলার মধ্যে যারা ভিডিও মিডিও করছে আর কি, তাদেরও সমস্যা হচ্ছে, তাদের ফোনটাও রেখে দেওয়া হচ্ছে অ্যান্ড তাদের ফোনে সব কিছু ডিলিট করা হচ্ছে, অনেক ধরনের ঝামেলা আর কি দেখা যাচ্ছে। সো আমি এটা বলতাম না, বাট পার্সোনালি যেহেতু আপনাদের সাথে শেয়ার করতেছি, আমার ভিউয়ার্স যারা আছেন তারা একটু বুঝতে পারেন যাতে। এই তো মূলত অবস্থা আমাদের। অ্যান্ড এই তো তাহলে একটু সামনে যাই, এখান থেকে সামনে যাই আপনার আপনাদের সাথে আসতেছি, কারণ এই জায়গাটায় একটু সিগন্যাল। সময় হচ্ছে তিনটা বিয়াল্লিশ, বসুন্ধরা থেকে বেরোচ্ছি, কারণ এখানে একটা ঝামেলা পড়ছিলাম, আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি হচ্ছে মানে আমাদের যে কার্ডটা, কি বলে এটাকে, ওই যে মানে পার্কিংয়ে যে একটা স্লিপ দেয়, স্লিপটা স্লিপটা বসুন্ধরার ভিতরেই হারাই ফেলছিলাম, বাট এখন পাইয়া গেছি অনেক খোঁজাখুঁজির পর। মানে যেখান থেকে বাইক পার্কিং করছিলাম ওই জায়গায় ফেলে রেখে আসতে মানে এসে পড়ছিলাম আর কি ভুলে, তো ওইখান দিয়ে আর কি নিতে পারছি, পাইছি। না পেলে হয়তো একটু জরিমানা করতো মনে হয়, মেবি।
জরিমানা করতো হয়তোবা। যাক, পেয়ে গেছি এটা আলহামদুলিল্লাহ। তো এখন জ্যামের মধ্যে আছি, জ্যাম থেকে বের হতে কতক্ষণ লাগে কি জানি, তাও সাইড দিয়ে যাচ্ছি তো, সাইড দিয়ে আবার একটু তাড়াতাড়ি যাওয়া যায়, কারণ এটা বসুন্ধরা মানে বসুন্ধরা থেকেই করে দিছে এই লেনটা আর কি, যাতে করে মানে সাইড দিয়ে আর কি যেতে পারে মানুষ, বসুন্ধরা থেকে যারা বের হবে তারা অনলি। তো এই অবস্থা মোটামুটি। এখন এখান থেকে একটু জ্যামটাও দেখতেছি ভালোই, আশা করি জ্যামটা শেষ হয়ে যাবে। বাট আজকে প্রচুর রোদ, আশেপাশে আসলে ভেঙে ফেলতেছে না ভাইয়া, বাট কী করার বলেন, কষ্ট মষ্ট করে হলে তো আগে যাইতে হবে। না এখানে পাশ দিয়ে লাল হয়ে গেছে, গ্লাভস না পরলে কি হয় দেখছেন, গ্লাভস না পরলে লাল হয়ে যায় ফ্লুয়েন্ট, হাতের অবস্থা খারাপ হয়ে যায়, এই জন্য গ্লাভস না পরাটা বেটার। আচ্ছা যাক, জ্যামটাকে একটু বের হই, তারপরে আবার আপনার সাথে আসতেছি, দেখি একটু জ্যাম থেকে বের হয়ে একটু মানে একটু ছায়াতে যাই, আর একটা ড্রিঙ্কসও খেতে হবে, প্রচুর গরম। হাই হাই, ট্যাঙ্ক নিয়ে বের হয়ে গেছে হচ্ছে সব আর্মিরা, কারণ এখন কারফিউ মেবি শুরু। আমি ভাবছিলাম আইটো টাইম আছে, বাট অলরেডি কারফিউ শুরু হয়ে গেছে। এখন তাড়াতাড়ি যত সম্ভব যত তাড়াতাড়ি সম্ভব বাসার দিকে রওনা দিতে হবে, কারণ চারিপাশে শুধুমাত্র আর্মি আর আর্মি অ্যান্ড পুলিশও আছে। এই তো আপাতত মানে সিচুয়েশনটা এরকমই চলতেছে, তাও দেখা যাক পৌঁছে যাবো ইনশাল্লাহ খুবই তাড়াতাড়ি। শুধুমাত্র শুধুমাত্র দশ নম্বরের জ্যামটা না লাগলেই হয়েছে, কারণ দশ নম্বরের জ্যামটাই হচ্ছে মেন সমস্যা আমাদের জন্য। সময় হচ্ছে ছয়টা উনত্রিশ, এখন অলরেডি এলাকায় এসে বসছি, অনেক জ্যাম জট আর অনেক ঝামেলা পোহায় পোহায় আসছি। অলরেডি ছয়টা ত্রিশ বাজে, আর এটা হচ্ছে একটু ফ্রেঞ্চ ফ্রাই, বাইরে খাওয়া দাওয়া করছি তো, তো বাসায় ভাগনার জন্য নিয়ে যাব ছোট। তো এই তো আজকে আর ভিডিওটা বড় করবো না, অনেক বড় করে দিছি। আজকের এই ডেইলি লাইফ শর্ট কিছু কিছু মুহূর্ত এনে আপনাদের সাথে ভিডিওটা করলাম। আজকে ভিডিওটাই বন্ধ রাখবো, হোপ রাখতেছি ভিডিওটা ভালো লাগছে, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। তাহলে দেখা হচ্ছে আবারও পরবর্তী নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
I put the lit in elite, I put the G up in Greece. King of the sea, my island rock.